হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাব চিকলি ওয়াটার পার্ক রংপুরে। তো রংপুর চিকলি ওয়াটার পার্ক আসলে অনেক সুন্দর, কিন্তু তার চেয়ে আরও বেশি সুন্দর এখানকার কাপলগুলো। যাই হোক, আপনারা পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকুন, তাহলে বুঝতে পারবেন।
আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন লিভাইয়া গেলা, জ্বালাইয়া গেলা মনের আগুন লিভাইয়া গেলা।
তো গাইস, আগুন লেভাতে লেভাতে আমরা চলে আসলাম চিকলি ওয়াটার পার্কের ভিতরে। আপনারা ইচ্ছা করলে এখানে আসতে পারেন, এটা আসলে অনেক সুন্দর। এখানে যে পুকুরটার উপরে আমি দাঁড়িয়ে আছি এটা আসলে বানানো হয়েছে, এটা অনেক সুন্দর। এখানে স্পিড বোটগুলো রাখা আছে, আপনার ইচ্ছা করলেই এগুলোর ভিতরে উঠে তারপর এই পুরা জায়গাটা ঘুরে দেখতে পারেন। আবার নিজে ইচ্ছা করলে হেঁটে হেঁটেও দেখতে পারেন। আপনি যদি মজা বেশি নিতে চান তাহলে অবশ্যই এই যা স্পিড বোটগুলোর উপরে উঠবেন। তো এখানে সিরিয়াল দেওয়া আছে যে কোনটা বোর্ডে উঠলে কত টাকা দিতে হবে। এখানে এই বোর্ডগুলো রাখা আছে, আপনার ইচ্ছা করলেই টাকার বিনিময়ে সেখানে চড়তে পারবেন। যাই হোক গাইস, এবার আমরা কাপলের সন্ধানে বের হব। আমরা বের হয়ে গেছি কাপলের সন্ধানে, যেখানে কাপল পাবো তাদেরকে কট দিয়ে দেবো। কিন্তু কাপল খুঁজে পাচ্ছি না, একটু হাঁটতে আসি তাই। তো গাইস, যারা এখনও চিকলি ওয়াটার পার্ক কখনো আসেনি তাদের উদ্দেশ্যে বলতেছি, এখানে তো চিকলি ওয়াটার পার্কে ঢুকতে হলে দুইবার টিকিট কাটা লাগে। প্রথমত 20 টাকা প্রতিজন, তারপর দ্বিতীয়ত 30 টাকা করে দিতে হয়। তো আপনারা আসলেই অবশ্যই বুঝতে পারবেন এই নিয়মটা। তো এখানে আমরা কাপল খুঁজে পাচ্ছি, এখানে দুইটা কাপল বসেছে, এখানে আবার এই সিঙ্গেল। তো এখানে আবার আমরা কাপল দেখতে পাচ্ছি, কাপল কাপল কাপল, কিন্তু কি আর বলবো, আমরা কাপল দেখতে আসি, কাপল দেখতেছি। এখানে আবার দেখছি আঙ্কেল আন্টি হেঁটে যাচ্ছে, আপুরাও হেঁটে যাচ্ছে, অনেক ভালো লাগছে, মনোরম পরিবেশ। এখানে আবার আমরা কাপল দেখতে পাচ্ছি, একটা ভাই একটা আপু বসে আছে, তারপর আবার কাপল। মানে এখানে আপনারা যদি আসেন শুধুমাত্র কাপল ছাড়া আর কিছু দেখতে পারবেন না। আপনার প্রকৃতি যেমনই দেখুন না কেন কাপল খুব দেখতে পারবেন। তো আমরা কাপল দেখার জন্য যাচ্ছি, আমরা কাপল দেখতেছি, কেউ আবার সিঙ্গেল আছে, কেউ আবার কাপল, এভাবে চলতে যাচ্ছে। আমরা দেখতে যাচ্ছি, আপনারা সবাই দেখতে থাকুন। এখানে আপুরা বসে আছে, আবার এখানে একাই দুইটা আপু, এখানে ভাইয়ারা একা একাই আছে, এখানে আঙ্কেল একজন দাঁড়িয়ে আছেন, সিকিউরিটি গার্ড আঙ্কেল। আঙ্কেল হয়তো বা আমাকে কিছু বলতে চাইলেন, কিন্তু আমি তাকে পাত্তা না দিয়ে চলে আসলাম। এখানে আবার আমরা কাপল দেখতে পাচ্ছি। তো এটা একটা দোকান, এখানে নাস্তা পানি আর কি খাওয়া হয়, আপনারা এখানে নাস্তা পানি খেতে পারেন। তারপর এই বট গাছটা না কিসের গাছ এটা আমি চিনি না, কিন্তু অনেক সুন্দর। ওই দূরে নাগরদোলা দেখা যাচ্ছে, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন, না দেখা পেলে আপনার কিছু করার নেই। এখানে আবার আমি দেখতেছি একটা কাপড়ের দোকান হয়তো বা, এখানে কাপড় কেনা বেচা কে করে সেটা জানতে চাওয়া আমার নিষ্পাপ মন, কিন্তু বুঝতেছি না আসলে এখানে কি আসে কাপড় কেনা বেচা করে। তো দূরের নাগরদোলাটার আমি ভিডিও করার চেষ্টা করতেছি, আপনাদের একটু পরেই নাগরদোলাটা দেখাবো। তো গাইস, আমরা সেই সকাল থেকে হাঁটা শুরু করছি, আজকে এখন দুপুর বাজে গেছে, তবুও আমাদের হাঁটা আর শেষ হয় না। আমরা শুধুমাত্র কাপড় দেখছি, এই আপু ভাইয়ারা বসে আছে, আর এগুলো দেখতে দেখতে আমাদের সময় যাচ্ছে। এখানে আবার ভাইয়া, তিনটা ভাইয়া একসঙ্গে আছে, আবার এখানে মেডিকেলের ভাইয়া, এখানে আমরা গিয়ে দেখলাম যেটা, সেটা হলো অনেক মেডিকেলের ভাইয়া আপুরা আসছিল, হয়তোবা তাদের কোনো প্রোগ্রাম ছিল, একটা প্রোগ্রামের পর হয়তোবা সেখানে চিকলি ওয়াটার পার্কে ঘুরতে গেছিলো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপুরা মেডিকেলের ড্রেস পরে বসে আছে, কেউ আবার দাঁড়িয়ে আছে। তো যাই হোক, অনেক সুন্দর জায়গাটা, আপনারা ইচ্ছা করলে সেখানে যেতে পারেন। সেখানে যেতে মানে টিকিট মূল্য মাত্র একবার 30 টাকা এবং আরেকবার 20 টাকা, মোট 50 টাকা হলে আপনারা চিকলি ওয়াটার পার্কটা খুব ভালোভাবে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখতে পারবেন। তো গাইস, আমাদের কাপল দেখার মিশন এখনও শেষ হয়নি, আমরা দেখতে আসছি। আমি ভিডিও করতেছি, এটা হয়তো অনেকে নজরে পড়তেছে, কিন্তু তারা আমাকে কিছু বলতে পারতেছে না, কারণ আমরা অনেক ছেলেপেলে আছি এখানে, তারা কিছু এমনিতেও বলবে না। তো এখানে মেডিকেলের ভাইয়ারা আপুরা সবাই অনেক আনন্দ করতেছে, তারা খাওয়া দাওয়া করতেছে, আমরা আমাদের ফ্রেন্ডদের সাথে ঘুরতেছি। অনেক সুন্দর জায়গাটা, এখানে আসলে ভিডিও অনেক সুন্দর হয়, ভিউয়ার্সও অনেক ভালোই হয়। আপনারা চাইলে সেখানে ঘুরতে চলে আসতে পারেন। চিকলি ওয়াটার পার্কে এর আগে আমি আরেকবার গেছিলাম, কিন্তু তখন ভিডিও করা হয়নি অতটা। যাই হোক, আপনারা সবাই মেডিকেলের কাপল দেখতে থাকুন, ভিডিও চলতে আছে, আপনারা সবাই দেখতে। তো গাইস, বলতে বলতে আমরা চলে আসলাম এই নাগরদোলার জায়গাটায়। এটাই সবচেয়ে আকর্ষণীয় জায়গা এখানকার, এই তো বড়, এত বড় নাগরদোলা। এখানে দেখছি এখানে খাওয়া দাওয়ার অনেক জায়গা রয়েছে, হোটেল রয়েছে, তাই সবাই এখানে ভিড় জমাচ্ছিল, সবাই নাস্তা পানি করতেছিল। তো নাগরদোলাটা নাকি এখন স্টার্ট করবে, আপনারা চাইলেই ভিডিওটা আবার পুরোটাই দেখতে পারেন। এখানে আপুরা ভিডিও ছবি তুলতেছিল। তো যাই হোক, অনেক সুন্দর জায়গা। এখন নাগরদোলাটা আপনারা দেখবেন যে কীভাবে ঘুরে। এখানে জাস্ট একটা সুইচ ক্লিক করে টিপ দিলেই সেখানে নাগরদোলাটা ঘোরা শুরু করে দেয়। তো যাই হোক, এখানকার টিকিট মূল্য শুনলাম যেটা, সেটা মাত্র 100 টাকা করে। আপনারা চাইলেই সেখানে উঠতে পারেন, 100 টাকার টিকিট দিয়ে 8 মিনিট আপনারা ঘুরতে পারবেন।
এই তো বলো, সাবাস, তুমি এগিয়ে যাও, তো আমরা আছি তোমার সঙ্গে, যা কিছু হেল্প লাগে।
ঠিক আছে, হেল্প।
তারপর আমাদের 10 জন তুলে দিবে, 10 জন তুলে দিবে।
যাই হোক গাইস, বলতে বলতে আমাদের ঘোরাঘুরি এখানেই শেষ। আমরা এরপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।